আসসালামু আলাইকুম, কি অবস্থা সবার? আশা করছি ভালো আছেন। আজকে আমরা গ্রামীণ জনপদে বসে, গ্রাম এলাকায় বসে কি ধরনের ব্যবসা করা যায় সে সম্পর্কে আলোচনা করব। যারা গ্রামে বসে থেকে ব্যবসা করতে চাচ্ছেন, আশা করছি আমাদের আজকের ভিডিওটা আপনাদের কাছে ভালো লাগবে। আমরা দেখেছি বা খেয়াল করেছি হয়তো অনেকেই, যারা গ্রামে ভালো চলতে পারে, ভালো ফিরতে পারে, তারা কিন্তু কখনো শহরে আসে না। তাদের গ্রামেই ভালো সচ্ছল জীবনযাপন হয়। তার পেছনে কারণ হচ্ছে তারা হয়তো কেউ কেউ বংশগতভাবে গ্রামে থাকার মতো সক্ষমতা রয়েছে, আর কেউ কেউ রয়েছে যারা গ্রামেই কিছু কিছু কর্মসংস্থানের ব্যবস্থা করে গ্রামেই থেকে যাওয়ার ব্যবস্থা করেন, গ্রামেই বুদ্ধি খাটিয়ে চলতে পারেন। তো আপনি চাইলে তাদের মতো করে গ্রামে থেকেও কোনো কর্মসংস্থানের ব্যবস্থা করে সেখানে থেকে যেতে পারেন। শহরে এই কোলাহলের জীবনের চেয়ে বরং গ্রামে যদি আপনি সুখে স্বাচ্ছন্দ্যে জীবনযাপন করতে পারেন, সেটা সবচেয়ে ভালো। তো কিভাবে আপনি গ্রামে থাকে কি ধরনের ব্যবসা করলে আপনি সচ্ছল হতে পারেন সেটা আপনি একটু নিজে তলব করতে পারেন। যার মাথায় এতটুকু বুদ্ধি আছে সে নিশ্চয়ই গ্রামেই থেকে সচ্ছল জীবনযাপন করছে, আর যার মাথায় বুদ্ধি আসতেছে না সেই তো শহরে চলে আসছে, তাই না? তো যাই হোক, আজকে আমরা তিনটা ব্যবসা আইডিয়া আপনাদের সঙ্গে শেয়ার করবো। আশা করছি এগুলো আপনি ফলো করলে ইনশাআল্লাহ আপনার বেকারত্ব থেকে বেরিয়ে আসতে পারবেন। নাম্বার 1, রাইস মিল। আপনি চাইলে ছোটোখাটো একটা রাইস মিল করতে পারেন, যেখানে আপনি আপনার এলাকার যত ধান আছে এগুলো ধান ভাঙিয়ে দিবেন, ধান থেকে চাল বানিয়ে দেবেন। এখন প্রায় প্রত্যেক এলাকাতেই ইলেকট্রিসিটি আছে বা বিদ্যুৎ আছে। এই ইলেকট্রিসিটি বা বিদ্যুৎকে ব্যবহার করে আপনি ছোটোখাটো একটা রাইস মিল স্থাপন করতে পারেন আপনার এলাকায়, আপনার নিজের বাড়িতে। আপনার নিজের বাড়িতে একটা রাইস মিল স্থাপন করবেন, যেখানে আপনি ধান ভাঙাবেন। আপনি প্রয়োজনে গম থেকে আটা বানানোর মিলটাও বসাতে পারেন। আপনি গম থেকে আটা বানানোর যে মেশিন, এটাতে আপনি হলুদ মরিচ, ডাল গুঁড়া করতে পারেন, করে এগুলো আপনি বাজারে বিক্রি করতে পারেন। একে তো আপনি ধান ভাঙিয়ে কামাবেন, এখান থেকে একটা প্রতি মন প্রতি টাকা নেবেন, এটা তো একটা ইনকাম আছেই। পাশাপাশি আপনি যদি এই মেশিনটা দিয়ে গম থেকে আটা বানাতে পারেন, আটা বানিয়ে সেটা আপনার হাটে বিক্রি করবেন, অথবা আপনি হলুদ মরিচের গুঁড়া বানিয়ে সেটাও আপনি হাটে বিক্রি করতে পারেন। হ্যাঁ, এভাবে করে মোটামুটি ভালো ইনকাম করা সম্ভব। আবার অনেকেই দেখেছি যে এই রাইস মিলের পাশাপাশি সরিষার তেল ভাঙানোর মেশিনটাও বসিয়ে নেয়। তো আপনি সেটাও করতে পারেন আপনার নিজের বাড়িতে। আর যদি নিজের বাড়িতে না করেন, বাজারে করলে আপনি হলুদ মরিচের গুঁড়া করে সেখানেই আপনি আবার বিক্রি করবেন পাইকারিতে, খুচরাতে। আবার প্রয়োজনে সরিষার তেল ভাঙানোর মেশিনটাও আপনি বসিয়ে নিতে পারেন। সেখানে সরিষার তেল মানুষের চোখের সামনে ভাঙাবেন, পাশাপাশি আপনি পাইকারি এবং খুচরা দুভাবেই বিক্রি করবেন। তো এভাবে যদি একটা গ্রামের মধ্যেও ব্যবসা স্থাপন করা যায়, ইনশাল্লাহ হাটের মধ্যে আপনার ব্যবসা ভালো চলবে। অথবা আপনি নিজের বাড়িতে বসেও ব্যবসাটা করতে পারেন, ইনশাল্লাহ ভালো চলবে। এটা ফলো করে এ ধরনের একটা ব্যবসা স্থাপন করতে পারলে ইনশাল্লাহ আপনার সংসারটা সুখে স্বাচ্ছন্দ্যভাবে চলবে। গ্রামে বসে ব্যবসা করার জন্য দ্বিতীয় আইডিয়াটা হচ্ছে মুড়ি ভাঙানো মিল স্থাপন করা। যেভাবে করে আপনি রাইস মিলের মিল স্থাপন করতে পারেন, ঠিক সেভাবে আপনি একটা মুড়ি ভাজার মেশিন স্থাপন করে একটা মুড়ি বানানোর মিল বানাতে পারেন। মুড়ি বানানোর মিল করেও কিন্তু আপনি মোটামুটিভাবে আপনার এলাকায় যত মুড়ি বিক্রি করার মতো অপশন আছে সেখানে সেখানে বিক্রি করে মোটামুটি ভালো ইনকাম করতে পারবেন। একে তো আপনি নিজে মুড়ি বানিয়ে এলাকায় বিক্রি করবেন, পাশাপাশি আপনি যদি আপনার এলাকা থেকে মানুষজন মুড়ি ভাজতে আসে আপনার কাছে, আপনি সেটাও বানিয়ে দেবেন, বানিয়ে দিয়ে তারপরে তার বিনিময়ে টাকা নেবেন। এভাবে করতে পারেন, দুভাবে করা যায়। একটা মুড়ি ভাজার মেশিন যদি স্থাপন করতে চান, আপনি হয়তো বা 2-2.5 লাখ টাকা খরচ হবে। আর যেহেতু গ্রামে আপনার আলাদা জায়গা ভাড়া করতে হবে না, আপনি নিজের জায়গার মধ্যে যদি করতে পারেন, আর যদি ভাড়াও নেন সেক্ষেত্রে শহরের মতো এত বেশি টাকা লাগবে না। হয়তোবা আপনি বাৎসরিক একটা টাকা দিয়ে দেবেন, অথবা যদি আপনি কোনো একটা জায়গা লিজ নিয়ে নিতে পারেন, নিয়ে সেখানে একটা ঘর স্থাপন করে তার মধ্যে আপনি একটা মুড়ির মিল বানাতে পারেন। এভাবেও করা সম্ভব। মুড়ির মিল বানিয়ে মুড়ি ভেজে আপনার এলাকায় যতগুলো হাট আছে, বাজার আছে, দোকান আছে, সবগুলোতে আপনি ভ্যান গাড়িতে করে মুড়ি সাপ্লাই দেবেন। এছাড়া আপনি যখন মোটামুটিভাবে একটু পরিচিত হয়ে যাবেন, দেখবেন যে আপনার এলাকা থেকে বিভিন্ন হাট বাজার থেকে মানুষজন আপনার কাছ থেকে মুড়ি নিয়ে যাচ্ছে। তো এভাবে করেও কিন্তু চমৎকার একটা ব্যবসা স্থাপন করা যায়। গ্রামে বসে শহরের তুলনায় অর্ধেক টাকা ইনকাম করলেও ভালো সচ্ছল জীবনযাপন করা যায়। কারণ গ্রামে বসে আপনি একটা ব্যবসা করলে ব্যবসার পাশাপাশি আপনি আপনার কৃষিকাজগুলো করতে পারবেন, আবার বাড়িতে হাঁস মুরগি ইত্যাদি লালন পালনের পাশাপাশি আরও গাছগাছলা নানানভাবে আসলে টাকা ইনকাম করা সম্ভব, যেটা শহরে বসে করা সম্ভব নয়। শহরে আসলে একটা চাকরি অথবা একটা ব্যবসা, এর বাইরে কিছু করা সম্ভব না। কিন্তু গ্রামে অনেকগুলো অপশন থাকে। যারা গ্রামে ভালো চলতে পারে তারাই ভালো জানে যে গ্রামে তারা কিভাবে চলছে। তাই আপনি চাইলে এগুলো ফলো করতে পারেন, ইনশাল্লাহ শহরের জীবন চেয়ে বরং গ্রামের জীবনে অনেক সুখে স্বাচ্ছন্দ্যে কাটাতে পারবেন। তৃতীয় যে বিজনেসটার কথা বলবো সেটা হচ্ছে চানাচুর উৎপাদনের ব্যবসা। চানাচুর উৎপাদনের ব্যবসাটাও কিন্তু গ্রাম এলাকায় ভালো চলে, আপনি চাইলে এটা শুরু করতে পারেন। চানাচুর উৎপাদনের ব্যবসাটা আসলে অনেকভাবেই করা সম্ভব। আপনি ম্যানুয়ালি করতে পারেন, অটোমেটিকভাবে করতে পারেন, সেমি ম্যানুয়াল মেশিন ব্যবহার করে করতে পারেন। তো চানাচুর উৎপাদনের মেশিনগুলো মোটামুটিভাবে তেমন দাম নয়। আপনি 1-2 লক্ষ টাকা ইনভেস্ট করলে আপনি একটা চানাচুর উৎপাদনের কারখানা স্থাপন করতে পারবেন আপনার এলাকায়।
চানাচুর উৎপাদনের কারখানার জন্য আপনার আলাদা ঘর বাড়ি নেওয়ার দরকার নেই, আলাদা দোকান নেওয়ার দরকার নেই। আপনি জাস্ট আপনার বাড়িতে যে কোনো একটা ঘরের মধ্যে একটা মেশিন স্থাপন করে নেবেন, আর সেটা দিয়ে কিন্তু আপনি চমৎকারভাবে চানাচুর উৎপাদন করতে পারেন। চানাচুর উৎপাদন করার মেশিনগুলো আপনি হয়তো মেশিন হয়তো 1 লাখ টাকার মধ্যে পেয়ে যাবেন। আর ভাজার জন্য আপনি কড়াইয়ের মধ্যে ভাজলেই হবে। এত একবারে হাই কোয়ালিটি বা হাই এক্সপেন্সিভ জিনিসপত্র দরকার নেই। আপনি ছোটোখাটো একটা চানাচুর উৎপাদনের, চানাচুর ভাজার মানে চানাচুর বানানোর একটা মেশিন নেবেন আর কড়াইয়ের মধ্যে ভাজবেন। আর মিক্স করার জন্য যে মশলা টশলা পাওয়া যায় সেগুলো আপনি ইউটিউবে ভিডিও আছে, কয়েকটা ভিডিও দেখলেই মশলা কীভাবে বানায় সেটা সম্পর্কে ধারণা পেয়ে যাবেন। তো একটা চানাচুর বানানো মেশিন মোটামুটিভাবে একটা ঘরের মধ্যে স্থাপন করতে পারলে, যেহেতু সব এলাকায় এখন বিদ্যুৎ আছে, তো সেই বিদ্যুৎ ব্যবহার করে প্রয়োজনে আপনি গ্যাস ব্যবহার করতে পারেন, অথবা গ্যাস না ব্যবহার করলে আপনি খড়ি ব্যবহার করতে পারেন। খড়ি দিয়ে আপনি চানাচুর ভাজবেন, ভেজে মোটামুটিভাবে যদি আপনি আপনার এলাকায় যতগুলো হাট আছে সেগুলোতে প্রচুর দোকান আছে, এগুলোতে যদি আপনি ছোটো ছোটো প্যাকেট করে সাপ্লাই দিতে পারেন তাহলে কিন্তু ভালো ইনকাম করার সুযোগ রয়েছে। এছাড়া আপনি নিজেও একটা হাটে দোকান করে নিতে পারেন, যেখানে চানাচুরের পাশাপাশি নিমকি, মোনাক্কা, হ্যাঁ, পেঁয়াজু ইত্যাদি বিক্রি করবেন। তো দেখা যায় বিকালবেলাতে আপনি এই কাজটা করলেন আর দিনের বেলাতে আপনি চানাচুর বানালেন। আর প্রয়োজনে দিনের বেলাতে আপনি একটা লোক রেখে দিলেন যে আপনার এই চানাচুর প্যাকেট করার পর সেগুলো বিভিন্ন এলাকা বিভিন্ন দোকানে সাপ্লাই দেবে। তো এভাবে করে চমৎকারভাবে গ্রামেও কিন্তু একটা চমৎকার ব্যবসা স্থাপন করা যায়, যদি সেভাবে বুদ্ধি খাটানো যায়, সেভাবে ইচ্ছা থাকে, তাহলে গ্রামে বসেও করা সম্ভব। আশা করছি আমার বিজনেস আইডিয়াগুলো আপনাদের কাছে ভালো লেগেছে। এভাবে করে আপনি এই মাত্র তিনটা নয়, আপনি আরও হাজার হাজার ব্যবসা আইডিয়া আছে, সেগুলো যে কোনো একটা অ্যাপ্লাই করে আপনি কিন্তু গ্রামেই থেকে যেতে পারেন, শহরে আসার দরকার নেই। অথবা যারা শহরে এসেছেন তারা চাইলেও গ্রামেও ফিরে যেতে পারেন। আশা করবো আমাদের আজকের আইডিয়াগুলো আপনাদের কাছে ভালো লাগবে। ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন। দেখা হবে আবারও ইনশাল্লাহ। আল্লাহ হাফিজ।